ধরো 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 ধরো।
মমতার বাংলায় তৃণমূলীদের হাতে আক্রান্ত ED আধিকারিকরা। এতক্ষণে আপনারা সেই ভিডিও দেখেও নিয়েছেন, সেই ঘটনার কথা জেনেও গেছেন। ইতিমধ্যেই যেটুকু খবর আমরা জানতে পেরেছি, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সরাসরি এই ভয়ঙ্কর ঘটনা নিয়ে কথা বলেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে এবং তোলামূলীদের বিরুদ্ধে কিন্তু এনআইএ তদন্তের দাবি উঠেছে। কি করে মিনিট খানেকের মধ্যে দু আড়াই হাজার লোক লাঠি সোটা নিয়ে ED আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের উপর হামলা করে দিল, সেই নিয়ে তদন্ত করতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অনুরোধ করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আর কি কি হলো সেই ভয়ঙ্কর ঘটনার কিছু কিছু ভিডিও আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং তারপরে আপনারা বুঝতে পারবেন যে এই চোর, দুর্নীতিবাজ এবং নির্লজ্জ এবং ভয়ঙ্কর একটি সরকারকে কিভাবে আপনারা তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছেন, যাদের এই রাজ্যে শাসনভার চালানোর কোনো যোগ্যতাই নেই। এবার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের উপর হামলা হয়ে গেল, মারা যেতে পারতো তারা। কোন রকমে গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, অটোয় চেপে তারা এলাকা ছাড়তে বাধ্য হয়েছে। Sheikh Sahjahan, আপনারা পরিবর্তনের সরকার এনেছিলেন না? কিসের পরিবর্তনের সরকার এনেছিলেন আপনারা? Sheikh Sahjahan বাম আমলেও ছিল গুন্ডা দুর্নীতিবাজ, তৃণমূল আমলে যেই তৃণমূল এলো দিদির সরকারে যোগদান করে দিল, দিদির দলে যোগদান করে দিল, এখন তৃণমূলের বেতাজ বাদশা হয়ে গেল। গুন্ডাগিরি কিন্তু চালিয়েই যাচ্ছে সে। বাম আমলেও যেটা করতো, তৃণমূল আমলেও তার চেয়ে বেশি করছে রাজ্য প্রশাসনের আশকারা পেয়ে। কিসের পরিবর্তন আনলেন আপনারা? কি কি হলো আজকে দেখাবো সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভয়ঙ্কর ঘটনা, ভয়ঙ্করতম ঘটনা, গোটা দেশে এই ধরনের ঘটনা আগে দেখা যায়নি যে ED র আধিকারিকরা কোথাও হামলার মধ্যে পড়লেন। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আজকেও ED এবং CBI আধিকারিকরা রেড করছে, বিভিন্ন জায়গা থেকে টাকা উদ্ধার হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের রাজত্বে আপনারা যে বাংলার মেয়ের সরকারকে বেছে নিয়েছেন, আমাদের শাসনভার হাতে তুলে দিয়েছেন, সেই বাংলার মেয়ের রাজত্বে আজকে ED আধিকারিক, সিআরপিএফ বাহিনী, মিডিয়ার নিরাপত্তা নেই।
জানেই না কিভাবে শাসন চালাতে হবে, কারণ শাসন ব্যবস্থাটা এখন চোর, দুর্নীতিবাজ এবং দুর্বৃত্তদের হাতে চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, Sheikh Sahjahan, এরা এখন মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ। Sheikh Sahjahan সিপিএম এর আমলেও দুষ্কৃতী ছিল, গুন্ডাগর্দি করে এসছে। আপনারা ভাবলেন পরিবর্তনের সরকার আনছি, বাংলার মেয়ের সরকার আনছি। বাংলার মেয়ের সেই সরকারে সিপিএম এর যত দুর্বৃত্ত ছিল, যত গুন্ডা ছিল, যারা ভোটে রিগিং করতো, আপনাদের ভোট দিতে দিত না, তারাই সিপিএম থেকে সব সুসুর করে ঢুকে এলো বাংলার মেয়ের দলে। আপনারা চোখ বন্ধ করে সেটা দেখতে পাচ্ছেন, কিন্তু ভোটটা সেই দিয়ে রাখছেন, কারণ কারণ আপনাদের মেয়ের, মায়ের, বউয়ের অ্যাকাউন্টে ভাতা এবং পুজোর অনুদানের টাকা ঢুকছে। চোখে ঠুলি পরে বসে থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় রাজ্যটা কিভাবে অপরাধীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। আজকে কি হলো, ছোট্ট করে কিছু ভিডিও একবার আপনাদের দেখে নিন, দেখি আপনারা শিউরে ওঠেন কিনা, নাকি আপনাদের চোখের ঠুলি চোখেই থাকে, আপনারা এগুলো দেখতে পাবেন না। দেখুন কিছু শিউরে ওঠা ভিডিও আজকের।
আরে ওখানে দুজনকে আটকে রেখেছে সাংবাদিকদের, অন্যায় করেছে।
फोन क्या करूँ, वो तो क्या बोलता है। अभी तो सब एक सब इधर उधर भाग रहा है सर।
ধরো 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 ধরো
वो अभी वहाँ मेरे साथ मेरे को रास्ता में दो तीन। हाँ सर, हम लोग कोशिश कर रहे हैं सर।
দাঁড়াও,
হ্যালো, হ্যাঁ স্যার,
ওটা ছাড়ো, আমি না স্টেটমেন্ট না, স্টেটমেন্ট নাও।
सर बहुत मारपीट हो गया, गाड़ी गुड़ी पूरा जला दिया।
এখন হেঁটে আসছি। আপনার মোট কজন ছিলেন? আমরা টিমে আটজন ছিলাম। হ্যাঁ। আটজন আছে, বাসে আসছে।
আর বাকি বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
কোনো যোগাযোগ নেই, কোনো কোনো যোগাযোগই নেই।
আপনার কি ED Officer?
হ্যাঁ,
ভালো করে এই ছবি যদি লক্ষ্য করে কেউ, তাহলে দেখা যাবে এদের অধিকাংশ কিন্তু হতেই পারে রোহিঙ্গা মুসলিম। যে শেখ শাহজাহানের বিরুদ্ধে রোহিঙ্গা মুসলিমদের এই বাংলায় আশ্রয় দেওয়ার বারবার অভিযোগ উঠেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন চোখ বন্ধ করে ঘুমিয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেত্রীরা বলছে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ভোটার কার্ড তৈরি করে দাও, আধার কার্ড তৈরি করে দাও, কারণ তাদের সব ভোট তৃণমূলে পড়বে। সবাইকে অনুরোধ করব কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের এই ভিডিওগুলো ভালো করে দেখতে, ভালো করে দেখতে হবে এই মুখগুলোকে। এদের মধ্যে সবাই কি আদৌ ভারতীয়? ভালো করে দেখুন মুখগুলোকে, আদৌ কি সবাই ভারতীয় নাকি অনুপ্রবেশকারী? কোন অনুপ্রবেশকারী সেগুলো খুঁজে বার করা দরকার। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা ইতিমধ্যেই ফোনে কথা বললেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে এবং এই হামলার ঘটনায় অমিত শাহের হস্তক্ষেপ চাইলেন Suvendu Adhikari. এনআইএ তদন্তের দাবি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে দিয়ে তো এই তদন্ত হবে না, হতে পারে না। তাই এনআইএ তদন্তের দাবি উঠেছে যে কেন্দ্রীয় বাহিনী ED আধিকারিকদের কারা বাধা দিল, কারা মারধর করলো, কারা রক্তাক্ত করলো, কারা গাড়ি পুড়িয়ে দিল, এইভাবে গাড়িতে ভাঙচুর করলো, এটা একমাত্র এনআইএ তদন্ততেই পরিষ্কার হবে। Suvendu Adhikari টুইট করলেন এবং সেখানে বেশ কিছু ঘটনার ভিডিও তিনি দিলেন এবং পরিষ্কার লিখলেন যে এনআইএ কে দিয়ে এই ঘটনার উপযুক্ত তদন্ত করতে হবে। Suvendu Adhikari লিখলেন, বর্বরোচিত পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা তলানিতে ঠেকেছে। তৃণমূল নেতা শেখ শাহজাহানের তল্লাশ বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে হামলার মুখে পড়তে হলো ED এবং সিআরপিএফ আধিকারিকদের। জানি না অমিত শাহ কি ব্যবস্থা নেবেন। তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল, ED র অধিকর্তা এবং সিআরপিএফ বাহিনীর প্রধানকেও চিঠি দিয়েছেন এই নিয়ে ব্যবস্থা নিতে। Sheikh Sahjahan Sandeshkhali র বেতাজ বাদশাহ, পরিবর্তনের সরকার আপনারা এনেছিলেন, যে তৃণমূলের নেতাকে আপনারা পরিবর্তনের সরকারে নেতা দেখছেন, সে পরিবর্তনের আগে বামেদের আমলে গুন্ডাগার্দি করত। বামেদের আমলের এই গুন্ডাটা এখন তৃণমূলের আমলের গুন্ডাগার্দি করছে, আরো বেশি করে করছে। কারণ কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এদিকে সম্পূর্ণ ছাড় দিয়ে রেখেছে। কারা রোহিঙ্গাদের এনে বসাচ্ছে, কারা অনুপ্রবেশকারী এনে বসাচ্ছে, কারা এই বাংলার ক্ষতি করছে, এই ভারতের ক্ষতি করছে, আপনাদের কি এসে গেল বলুন তো? আপনার মেয়ের বউয়ের এবং মায়ের অ্যাকাউন্টে পাঁচশো হাজার টাকা ভাতা পড়ছে, পাড়ার ক্লাবটা পুজোর অনুদান পাচ্ছে, আর কি চাই বলুন? দেশ শেষ হয়ে গেল, রাজ্য শেষ হয়ে গেল, তাতে আমার কি? পাঁচশো এবং হাজার টাকার অনুদানের লোভে দেশ এবং রাজ্য তো অনেক দূরের কথা, নিজের পরিবার কি আমি বেঁচে নিতে পারি? এই তো এখন আপনাদের ধ্যান ধারণা, তাই না? আর কতদিন এই ধ্যান ধারণা চলবেন? এই সমস্ত ঘটনা, এই সমস্ত ভিডিও যদি আপনাদের চোখ খুলতে না পারে, তাহলে বলবো আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। আমার নীতি ফলো করতে হবে। দু হাজার এগারোতে এই তোলামূলের দলটাকে যেখান থেকে তুলে এনেছিলেন, সেই চায়ের দোকানের ভাঙা চেয়ারে যদি ফিরিয়ে দিতে না পারেন, আপনার বিপদ, আপনার পরিবারের বিপদ, আপনার মা বোন মেয়ের বিপদ, এই রাজ্যের বিপদ, এই দেশের বিপদ।
দেশের বিপদ ঘটাবেন না, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনারা কোনোদিন মুখ দেখাতে পারবেন না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, আর সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।
আরে ওখানে দুজনকে আটকে রেখেছে সাংবাদিকদের, অন্যায় করেছে।